এবং ওই ওয়ার্ডের সাধারণ সম্পাদক আমাদের শাহপুর ইউনিয়নের ওই চরগরগড়ি এলাকা, কয় নম্বর ওটা? আট নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক, সে সহ অনেককে আহত, তার ছেলেকে আগে আহত করেছিল, তারপর সে যখন তার ছেলের দিকে রক্ষা করে যাচ্ছিল তখন তাকে আহত করে। একের পর এক আমাদের অনেকগুলি লোককে তারা আহত করে। আহত করার পর গ্রামবাসী, যেহেতু ওই এলাকার দুই চারজন বাদে সমস্ত লোক বিএনপি করে, তারা তখন দেখলো যে বহিরাগতরা এসে এখানে, ওদের সংখ্যা তো খুবই কম, বহিরাগতরা এসে এখানে এইভাবে মারধর করতেছে, একের পর এক লোককে আহত করতেছে। তখন সমস্ত গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে ঘেরাও করে এবং ধাওয়া করে। সেই মুহূর্তে তারা ওখান থেকে পালিয়ে আসার জন্য তখন তারা সেখানে গুলি করে, নির্বিচারে গুলি করে। তারা অনেক রাউন্ড তারা গুলি করে। গুলি করতে করতে তারা তাদের মাইক্রোবাস এবং এই নিয়ে তারা চলে আসে, কিন্তু তাদের মোটরসাইকেলগুলো ফেলে চলে আসে তারা জন আক্রোশের কারণে। তো এখন এই দোষটা আমাদের উপর দিয়ে তারা ওদের বুদ্ধর গায়ে দিতে যাচ্ছে।
তাহলে বের হয়ে গেলাম, কালকের থেকে প্রোগ্রামটা শেষ করে পরে সবসময় থাকবো না।
এখন এটা একটা নির্লজ্জ মিথ্যাচার। আমি বারবার বলেছি এটা ইসলামের নামে ভণ্ডামি, এটা কোনো ইসলামিক দল না যে আলেম ওলামারা এত মিথ্যা কথা বলতে পারে একটা দলের নেতা হয়ে। এবং গত পরশুদিন সে আমার সাথে চ্যালেঞ্জ করেছে যে কোন জায়গায় তাদের মেয়ে কর্মীরা গিয়ে আমাদের মেয়েদের কাছে বেহেশতে যাওয়া যাবে যদি দাঁড়িপাল্লা ভোট দেওয়া হয়, এই কথা বলেছে, উনি চ্যালেঞ্জ করেছে। আমি আগামী উনত্রিশ তারিখে আমাদের যে জয়নগর মসজিদের পাশে যে জনসভা, এই ইউনিয়নের যে কর্মী সভা হবে, সেই কর্মী সভায় তাদের তারা এসে বলবে, তাদের নাম ঠিকানা দিয়ে বলবে কারা তাদেরকে যে ভোট চেয়ে এবং তারা দাঁড়িপাল্লা ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, এই কথা করে বলেছে, এটা প্রমাণ করে দেবো। ইতিমধ্যে আমার পেজ থেকে আপনারা দেখেছেন যে জামাতের বিভিন্ন নেতারা বিভিন্ন সময় যে অসংলগ্ন তারা বক্তব্য দিচ্ছে, সেগুলি কিন্তু ইতিমধ্যে আমি ওগুলি দিয়েছি। তাই শেষ কথা বলতে চাই, এটা একটা টোটালি মিথ্যাচার। তারাই গুলি করেছে, তারাই আহত করেছে, পরবর্তী সময় জনরোষের তারা শিকার হয়েছে। আর জনরোষের শিকার হলে সেখানে তো কারো কিছু করা থাকে না। তাই আমি বলবো যে তাদেরকে আবারও বলবো যে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এখনো ঈশ্বর দিতে অন্তত আটঘরিয়াতে এত শক্তি আপনাদের হয়নি যে জনগণ আপনাদের পক্ষে, এই জনগণ দিয়ে আপনার মোকাবেলা করার শক্তি আপনাদের নাই। অস্ত্র আছে আপনাদের, মাস্তান আছে আপনাদের, আপনাদের কিশোর গ্যাং থাকতে পারে, কিন্তু জনরোষে পড়লে কিন্তু কোনো গ্যাংই কোনো কাজে আসবে না। তাই আমি শান্ত রাখার জন্য, পরিবেশ শান্ত রাখার জন্য আহ্বান জানাচ্ছে। মিছিল পাবনায় করেছেন আমার বিরুদ্ধে অন্যায় করেছেন, ঈশ্বরদীতে আমার বিরুদ্ধে মিছিল করেছেন, এটাও অন্যায় করতেছেন।
আর দ্বিতীয়বার এই সমস্ত অন্যায় আপনারা করতে যাবেন না, এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। শান্ত থাকুন, পরিস্থিতি শান্ত রাখুন, জনগণের পাশে যান। জনগণ যদি মনে করেই থাকে এরা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করা সত্ত্বেও এদেরকে আমরা ভোট দেবো, ভোট দিবে জনগণ। আপনারা সরকার গঠন করেন, কোনো আপত্তি নেই, কিন্তু জোর করে জবরদখল করে ওই যে আপনাদের এক সাধারণ চৌধুরী বলেছেন প্রাইমারি স্কুলের শিক্ষকরা আমাদের কথা শুনবে, হাই স্কুলের শিক্ষকরা আমাদের কথা শুনতে বাধ্য হবে এবং পুলিশ আমাদের পিছনে ঘুরে বেড়াবে। আমরা এই কথা বলবো না। এই কথা বলে আমি আবারও বলবো যে এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের যে নির্বাচন সামনে, সেই নির্বাচন পণ্ড করার চেষ্টা করবেন না। নির্বাচন পণ্ড করলে দেশটা ধ্বংস হয়ে যাবে, অর্থনীতি ধসে পড়বে, জনগণ কিন্তু আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। ধন্যবাদ।